আমার প্রথম স্ত্রী সুমি আমার বিরুদ্ধে কিন্তু মামলা করে। মামলা করার পরে আপনারা সবাই কিছুদিন পরে সে বউয়ের সাথে আমরা কিন্তু সারাসারি হয়ে যাচ্ছে। আমার বউ অন্য জনের সাথে বিয়ে করে, আপনারা সবাই অনেকে হয়তো আমার প্রথম স্ত্রী আছে, আমার কিন্তু প্রথম স্ত্রী নাই। তা আমার দ্বিতীয় বিয়ে হয়তো কিন্তু হিরো আলম, তোমরা প্রথমে স্ত্রীর কাছে কেন যায় না, তুমি হলে আরেক স্ত্রী নিয়ে কেন থাকো? আমার কিন্তু প্রথম স্ত্রী নাই। কারণ আমার বাবা, শোনেন, আমার বাবা মাকে যারা না দেখবে তাহলে আমার সেইরকম বউ তো রাখার দরকার নাই। কারণ সে বাবা মা প্রথম স্ত্রী যাওয়ার পরে আমরা আমার ছেলে বাবা মা অনেকেই যোগাযোগ করার চেষ্টা করে, আনার চেষ্টা করতে। সে আমার বইয়ের বিষয়ে আপনি গোটাল এলাকার বিভিন্ন জায়গায় শুনে যাবেন হিরো আলমের কেন আসেনি, কেন তার বউ চলে গেছে, আপনি খবর নিয়ে দেন। আপনারা প্রতিটা মেয়ে বললাম না, ওই যে একটা কথা বলে তার চরিত্র খারাপ, চরিত্রটা তুলে মানে ছাড়লাম, আর একটা বিয়ে করে করবেন হিরো আলমের চরিত্র খারাপ কেন ছাড়লাম বলেন তো? তার আমার পরিবারকে না দেখার কারণে এরকম রিয়ামণি ছাড়লাম। আমার 100 রিয়ামণি এরকম আসবে, কিন্তু বাবা মা আসবি না। তো বিয়ে করা তো অপরাধ হয়ে যায়, মনে করেন অন্যায় করে। কারণ অপরাধ কোন জায়গায় জানেন? বইয়ের কথা শুনলে আপনি অপরাধী হবেন না। আমি বইয়ের কথাটা শুনি না, তাহলে আমি পুরো একটা বউলে তো সারা জীবন যন্ত্রণা মনে থাকে, বাবা মাকে আমি হারিয়ে দেবো, বৃদ্ধ আশ্রমে নিয়ে বউলে থাকে, তাহলে আমি ভালো হবো। আপনারা জানেন গেল আমার বাবা মারা যায়, মারা যাওয়ার পরে কালকে জানাজা সম্পন্ন হয়েছে। এই জানাজার সম্পন্ন হওয়ার মধ্যে কালকে সারাদিন আমি আমার বাবার মনে করেন জানাজা নিয়ে ব্যস্ত থাকার মধ্যে সারাদিন খালি নিউজ দেখতেছে হিরো আলম, হিরো আলম রিয়ামণিকে বয়কট বয়কট, এই বিষয়ে প্রচুর মনে করেন নিউজ দেখতেছি আমি। এবং তারই পরিপ্রেক্ষিতে রিয়ামণি রাত্রেবেলা সে লাইভ জাগো নিউজে একটা ইন্টারভিউ দিয়েছে এবং মনে করেন স্যার পেজে লাইভে আমার বিরুদ্ধে কিছু কথা তুলে ধরেছে। যেমন তিনি বলেছে যে হিরো আলমের বাবাকে আমি তার পাশে ছিলাম না, হিরো আলম মিথ্যে কথা বলেছে। সম্পূর্ণ এটা আমি নাকি মিথ্যে কথা বলেছি, সে আমি না, রিয়ামণি মিথ্যে কথা বলেছে। কেমন করে মিথ্যে কথা বলেছে? যখন আমার বাবা রমজান মাসে সে এখানে ছিল, পরে যেদিন আমি ঢাকায় নিয়ে যাবো, আমি ঢাকা হসপিটালে নিয়ে যাবো, সেই দিনে ঢাকা বগুড়া জিয়া রহমান মেডিকেল কলেজে সেদিন সে হসপিটালে কিছু ছবি তুলে সেই দিন থেকে কিন্তু আমরা একদিন ঢাকায় নিয়ে যাই। নিয়ে যাওয়ার পর ঢাকায় এখান থেকে নিয়ে যাওয়ার পরে সেখানে হসপিটালে সেই দিন ভর্তি নেয় না, পরের দিনে ভর্তি নিয়েছে, প্রথম দিনে ভর্তি নেয়নি। তারপরে বাসায় নিয়ে যায়, পরের দিন আমরা ভর্তি করি। ভর্তি করার পরে রিয়ামণি একদিন না দুই দিন আসছিল, তারপরে আমি সে আসেনি। তো আসেনি দীর্ঘ 32 দিন আমি হসপিটালে। আমার বাবা আইসিতে ছিল যখন, সে তখন বলছে, সে আরেকটা কথা বলছে, আমি হিরো আলম যে মিউজিকে গানের ভিডিওর কথা বলছে, সেই ভিডিওগুলো অনেক আগেকার। আপনারা 14, 15, 13, 10 এরকম তারিখগুলো ফলো করবেন তার পেজে, এবং মনে করেন হলে যে আরেকটা যে পেজে মনে করেন সে ভিডিওগুলো করেছে সেই পেজে আপনারা দেখবেন।
যে সে আমার বাবা যখন আইসিইউতে ছিল সেই টাইমে সে মিউজিক ভিডিওগুলো করছে, এবং মিউজিক ভিডিও সে যেহেতু আমার বউ স্ত্রী, সে আমার বিনা পারমিশনে অন্য ছেলের সাথে মিউজিক ভিডিও কীভাবে সে ভিডিও করে সেটা আপনারা তার থেকে শোনেন তো, কার পারমিশনে সে মিউজিক ভিডিও করছে। এবং আমার বাবা যেদিন মারা যায় তার স্টোরিতে আমার বাবার মৃত্যুর খবর না দেয়, সে নাচের গানের ছবি সে মনে করেন স্টোরিতে দিয়ে রাখছিল, আপনার ভিডিওগুলো দেখবেন। এবং সে বলেছে, আরেকটা কথা বলেছে, হিরো আলম মানসিক রোগী হয়ে গেছে, আমি নাকি মানসিক রোগী হয়ে গেছে, উল্টো পাল্টা বলতেছি। এবং আরেকটা কথা বলেছে সে যে হিরো আলম সে আমি বার কি, রিয়া মনির সাথে আমার পরিচয় বারে থাকে, সে বারে নাচ গান করতেছিল, তাকে আমি ফেসবুকে দেখে নক করে সেখান থেকে পরিচয়। রিয়ামণি মায়ামণি তারা দুইজন বারে যায়, হ্যাঁ বারে ডান্স করে। এই কথা উনি বলছে, আমি বারকে আমি নিজেও বারকে আমি বুঝি না, চিনি না, বারকি সে কথা বলে। ঢাকা শহরে গুলশান বনানী বিভিন্ন জায়গায় যে বারগুলো আছে প্রতিটা বারে আপনি লিস্টে দেখবেন রিয়ামণি মায়ামণির নাম আছে, তারা বারে দেয় নাচ গান করে। মায়ামণি এখনো নাচ গান করে, রিয়ামণি মনে করেন ক্যাসালে লুকে চাপে সে নাচ গান করে। আচ্ছা গেল, এটা আপনারা তাকে বলতে বলবেন। তারপরে উনি বলছে যে আমি হলে যে তা মরে গেলে পড়ে থাকলে তার চিকিৎসা কেন করবো না, সেই যে চিকিৎসা করবে আমার বাবা বাঁচে থাকতে তাকে আমি খুঁজে পেলাম না। এবং বলতেছে মনে আমি পড়ে থাকলে সে কেমন করে সেবা করবে। এবং আর একটা বিষয় চিন্তা করবেন, সে বলেছে যে তার কে নাকি আমি মারার হুমকি দিয়েছি। আমার বাবা মারা গেল, আমি বাবাকে নিয়ে আমার ব্যস্ত, তার ভাই এখন ফোন দিয়েছে যেদিন মারা যায় যে তা ওই বলে মারা গেছে, সে কথা বলছে। তো মারা গেছে তোরা সেই খবর শুনে আমাকে ফোন দিছিস, এক মাস ধরে পড়ে থাকলো তোরা আসলি না। এভাবে কোন পরিবার এক বিয়ে করছে দেখেন, তার ভাই বোন বাবা সবাই মনে করেন সবাই বাঁচে থাকতেও তার মা তার বাবা এবং তার বোন কেউ কোনোদিন আমার বাবাকে এখন তো দেখতে আসলো না। তাকে এতেই বোঝা যায় তার শুধু হিরো আলমক দরকার, তার ফ্যামিলি দরকার নাই। মেয়ে মানুষ খালি একটাই কথা বলতে পারে, সে বলে না হিরো আলম অনেক কিছু আপনার সামনে তুলে ধর্ম, সে তাদেরকে একটা কথা বলতে চাই যে সে তুলে ধরতে চায় কথাগুলো। এই যে আমি মরার পরে আমাকে কোরআন, এই কোরআনকে সাক্ষী কোরআন হাত দিয়ে ওকে বলবেন, কোরআন শরীফ হাত দিয়ে তুমি যে বলেছিলা যে আমি বারে যাই না কোনোদিন, তুই কোরআন শরীফ বলো তো। হ্যাঁ, বা এবং তুমি যে বলছো যে ভিডিওগুলো আমার বাবা হসপিটাল থাকে যে ভিডিওগুলো করছিল আগের ভিডিও, তুমি কোরআন শরীফ হাত দিয়ে বলো তো, তুমি যে বলেছো যে হিরো আলমের বাবা আমি সেবা করছি, তুমি কোরআন শরীফ হাত দিয়ে বলেছো, হ্যাঁ করছে বলছেন আপনি, বৌর হসপিটাল ছিল একদিন আর ওইটি ঢাকা গেল, তো এতদিন গেল। এবং তুমি যদি কোনোদিন বলো যে হিরো আলম অন্য কোনো মেয়ে বিয়ে করছে এবং মনে করেন তার কোনো মেয়ের সহিত মনে করেন সম্পর্ক আছে, এইরকম কোরআন শরীফ হাতত নিয়ে সম্পর্ক আছে, তুমি এই জিনিসটাকে তুলে ধরো। কিন্তু এরকম হয়েছে, এর আগে মনে করেন তাকে অনেকবার মাফ করেছিলাম, সে আমার সাথে ক্যাঁচা লইলে অন্য ছেলেগুলো গান করে মদ খায় বাড়ে যায়। কোরআন শরীফ থেকে বলছিল আমি জীবনে মদ খাবো না, বাড়ে যাবো না। যে মেয়ে কোরআন শরীফকে এমন অপমান করে কথা বলতে পারে, সে আমার সাথে কি না করতে পারে বলুন?
এখন তার সাথে আপনার সবাই জানেন বয়কট করছে, বয়কট মানে তার সাথে কোনো সম্পর্ক রাখবো না। আমি ঢাকায় যাওয়ার পরে তার সাথে আমার সেপারেট হয়ে যাবে। আপনাকে আজকে এই কারণে আজকে আপনার ঢাকার উদ্দেশ্য একটাই যে মানুষের সামনে প্রদান দেয়, প্রমাণ ছাড়া কোনো বক্তব্য যেন আমার বিরুদ্ধে সে না দেয়। আমি যেরকম বলছি প্রমাণ আছে, এই শব্দগুলো আপনার সাথে নেবেন। সে বড় বড় কথাবার্তা যখন বলতেছে না, এবং রিয়ামণি মায়ামণির যার কাছে অবৈধ কিছু ভিডিও আছে সোশ্যাল মিডিয়াতে, তাদের মনে করেন বারের সেই ভিডিওগুলো আমি ঢাকার যা আপনাদের সামনে দেখাবো। সে মনে করেন, এবং সে কার অনুমতি, স্বামীর অনুমতি ছাড়া পরপুরুষের সামনে কীভাবে গান গান করে, নাচ গান করে, সেটা আপনি বলেন। এরকম আজকে আপনার আমার পুরুষের কারণে আজকে আমাদের বাবা বৃদ্ধাশ্রমে যায়। কারণ কি জানেন? বইয়ের কথা শুনেন, আজকে আমাদের বাবা মাকে অবহেলা করলে আমরা সেই বউকে মনে করি জীবন থেকে ছড়িয়ে দিতাম, তাহলে আমাদের বাবা আজকে বৃদ্ধাশ্রমে যাইতো না। আজকে বৃদ্ধাশ্রমে আমাদের বাবা একটা কারণে যায়, আমরা বউয়ের গোলাম হয়ে চলি। বউ গেলে বউ পাবেন। আপনারা একবার কি ভাবছিলেন যে বাবা 10 মাস 10 দিন আপনি যে মা আপনি গর্ভধারণকে মানুষ করলো, আপনি বউয়ের কথা সেই বাবাকে বৃদ্ধাশ্রমে শুনতেন, সেই বাবার কথা শুনে বউলে আপনি আরেকজনের বাসায় আছেন, সেই বাবার কথা শুনে বউকে বাবা টাকা দেওয়ার বাবা মায়ের সাথে কথা বলতে হয়, আপনি যা লুকিয়ে মনে করেন হলে বাইরে আসে, বাবা মায়ের কিছু দিলে সেই বউ আপনি ঘর থেকে বের করে দেয়। আজকে আমাদের পুরুষের কারণে নারীরা একটাই দোষ দিতে পারে মেয়েদেরকে, তোর চরিত্র খারাপ, এই একটা কারণ তোর চরিত্রের কারণে আমি তোকে ডিভোর্স দিলাম। কিন্তু তাদের চরিত্র নিয়ে কথা বলবেন, আপনাদের কথা জনগণ বিশ্বাস করবে না, মেয়েদের কথাই বিশ্বাস করবে। আজকে আমরা অবহেলা শুধু মেয়েদের আজকে এই সমস্ত কথা সহ্য করে দেখে আজকে আমাদের বাবা মা আজকে বৃদ্ধ আশ্রমে। আরে ভাই, এইরকম 101টা মেয়ে যাবে, মেয়ে পাবেন, কিন্তু বাবা মা গেলে বাবা মা পাবেন না। সবাই একটা বার এই জিনিসটা নজরে রাখবেন। আমার কথা যদি কোনো ভুল হয়ে থাকে এবং রিয়ামণি কোনো কথা মনে করেন সত্য প্রমাণিত করতে পারে, আমি জুতোর মালা গলার দিয়ে ঘুরে বেড়াবো।